নমস্কার, আজকে আমরা আলোচনা করব প্রেমের গৃহ শুক্র। শুক্র হলেন দৈত্যগুরু। শুক্র নির্মলতা, দীপ্তমান, তেজসম্পন্ন গ্রহ। শুক্র কথিত আছে, শুক্র হল প্রেমের প্রতীক, সুন্দরী নারীর পূজারী এবং পুরুষত্বহীন পুরুষত্ব গ্রহ। শুক্র মহাভারতে আছে যে মহাভারতের যুদ্ধের সময় যখন দেবতারা অসুস্থ হয়ে পড়ছিলেন, তখন বৃহস্পতি যেমন বনৌষধির দ্বারা সুস্থ করে তুলছিলেন দেবতাদের, তখন শুক্র, দেবাচার্য শুক্র তার মৃত সংযমনী মন্ত্র দ্বারা তিনি অসুরদের সুস্থ করে তুলছিলেন। এইভাবে বৃহস্পতি এবং শুক্র দুজন দু কুলের আচার্য বা গুরু হয়ে উঠেছিলেন। বৃহস্পতি হল জ্ঞানযোগী, শুক্র হল কর্মযোগী। তো শুক্রের উচ্চস্থান নিচ্চস্থানগুলো আমরা আগে দেখে নিই। তিনি সুখ, আনন্দ এবং ভালোবাসার তিনি দান করেন। শুক্র হচ্ছে নিজস্ব রাশি হচ্ছে বৃষ রাশি এবং তুলা রাশি। শুক্রের উচ্চক্ষেত্র হল মীন রাশি আর নিচ ক্ষেত্র হল কন্যা রাশি। নিজস্ব ক্ষেত্র বৃষ এবং তুলা, উচ্চক্ষেত্র মীন এবং নিচ ক্ষেত্র হল কন্যা। তো পুরাণে শুক্রাচার্যকে সর্ববিদ্যা ও সর্বশাস্ত্র বিশারদ কিন্তু বলা হয়েছে। শুক্র সব রকম জীবের সৃষ্টিকর্তা। শুক্রের কৃপাতেই আমাদের যে জীবকুলের যে বংশধারার নিয়ম সেটা কিন্তু বয়ে চলে। মানুষ তিনটা যে সহজাত পদ্ধতি নিয়ে জন্মায়, আহার, বিহার ও মৈথুন, এই তিনটা প্রবৃত্তি কিন্তু শুক্রেরই দখলে। এবং শুক্রের জাতকদের স্বাস্থ্য এবং সৌন্দর্য যথেষ্ট ভালো। যাদের শুক্র ভালো থাকে তাদের স্বাস্থ্য এবং সৌন্দর্য যথেষ্ট ভালো হয়। আবার নারী হলে স্বাস্থ্যবতী, সুন্দরী হয়, পুরুষের মন জয় করে সে নিজেকে কিন্তু যথেষ্ট উন্নত রাখে, ভালো রাখে। শুক্র কিন্তু সৌন্দর্যের পূজারী। এক কথায় পৃথিবীতে যা কিছু সুন্দর সবই কিন্তু এই শুক্রের দখলে। শুক্র থেকে আমরা যেগুলো বিচার করি, যে কোনো রকম বিবাহ, প্রেম, বিবাহিত জীবনের আনন্দ, সুখ, দাম্পত্য জীবন, বিলাসিতা, উচ্চ পদ, গাড়ি, বাড়ি, বা শিক্ষার ক্ষেত্রে যারা পিএইচডি করেন বা রিসার্চ লেভেলে পড়াশোনা করেন এবং সুখী জীবন, এগুলো কিন্তু সবই শুক্রের আন্ডারে। শুক্রের ব্যবসা হলো যত সব মানে সফিস্টিকেটেড ব্যবসা, যেগুলো হচ্ছে আপনার বিলাসবহুল ব্যবসা বা কম্পিউটার, মোবাইল, ল্যাপটপ, কসমেটিকের দোকান বা মেয়েদের সাজাগোজার দোকান, সিনেমা হল বা গুরুগিরি করা, জ্ঞানদান করা, অভিনেতা, গায়ক বা বিজ্ঞানী বড় বা না নৃত্যশিল্পী, এরা কিন্তু সবাই শুক্রের আন্ডারে। যাদের শুক্র ভালো থাকে তারাই কিন্তু এই কাজগুলো করতে পারে। আবার যদি মেডিকেল অ্যাস্ট্রোলজি আমরা ধরি, মেডিকেল অ্যাস্ট্রোলজি মতে শুক্র ঘটিত যে রোগগুলো হয় সেগুলো হলো যে কোনো রকম ইউরিনের প্রবলেম বা কিডনির সমস্যা, মেয়েদের ক্ষেত্রে ইউটেরাসের সমস্যা বা ডায়াবেটিস, যে কোনো রকমের যৌন রোগ, এগুলো কিন্তু, বা পুরুষের যে প্রোস্টেট প্রবলেম, প্রোস্টেটের যে প্রবলেম, এগুলো কিন্তু সবই শুক্রের জন্যই হয়ে থাকে। শুক্র যার যত ভালো থাকবে সে তত ভালো বিলাসবহুল জীবনযাপন করতে পারবে। শুক্রের রং হচ্ছে সাদা বা ক্রিম কালার, যেটা আমরা বলি অফ হোয়াইট, সেটা হচ্ছে শুক্রের রং। এই রং যদি ব্যবহার করে শুক্র জাতক জাতিরা, তাদের পক্ষে যথেষ্ট শুভ হয়। সংখ্যাতত্ত্ব অনুসারে শুক্রের সংখ্যা হচ্ছে কিন্তু 6। এই সংখ্যা ব্যবহার করে জাতক জাতিকারা কিন্তু প্রচণ্ড উন্নতি করতে পারে, যারা শুক্রের জাতক বা জাতিকা। আর শুক্রের যে তিনটে নক্ষত্র আছে, এক হচ্ছে ভরণী, দুই হচ্ছে পূর্ব ফাল্গুনী এবং পূর্ব সাড়া। ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্ব সাড়া, এই তিনটে নক্ষত্র হচ্ছে শুক্রের নক্ষত্র। বাস্তুশাস্ত্র অনুসারে শুক্রের স্থান হলো বাস্তুর দক্ষিণ পূর্ব দিক, বা যেটা আমরা বলি অগ্নিকোণ। তো শুক্রের জাতক জাতিরা যদি এই দক্ষিণ পূর্ব দিকে মুখ করে পড়াশোনা করে, তাদের পড়াশোনা যেমন ভালো হয় বা যে কোনো কাজ করে তারা কিন্তু সহজেই সাফল্য লাভ করে। কিন্তু শুক্র যদি অশুভ হয় তাহলে কিন্তু বিপরীত ফল দিয়ে থাকে। শাস্ত্রে আমাদের শুক্রের রেমেডি হিসাবে বলা আছে, রত্ন হিসাবে বলা আছে, যেমন শুক্রের রত্ন হচ্ছে এক হচ্ছে জারকন, দুই হচ্ছে ডায়মন্ড, বা ওপাল, এগুলোকে কিন্তু শুক্রের রত্ন হিসাবে বলা আছে। আর এছাড়া শ্বেত প্রবাল কম পয়সায় হয়, যেটা শ্বেত প্রবাল, তাহলে জারকন, ডায়মন্ড, ওপাল, শ্বেত প্রবাল, এগুলো দ্বারা সবগুলো দ্বারাই কিন্তু শুক্রের প্রতিকার করা যায়। শুক্রের যদি দান করা হয় তাহলে হচ্ছে আতপ চাল, চিনি, কর্পূর, পায়েস, আতপ চাল, চিনি, কর্পূর, অবশ্যই পায়েস, সাদা পায়েস, এইসব দান করলে কিন্তু ভিখারি বা গরিব মানুষের বা মন্দিরে দান করলে শুক্রের প্রতিকার করা যায়, শুক্রের প্রতিকার হয়। মূল ধারণের ক্ষেত্রে বলা আছে রামবাসক মূল, রামবাসক মূল, যাদের শুক্র খারাপ থাকবে তাদের রামবাসক মূল পুরুষেরা সাদা সুতা দিয়ে ডান হাতে ব্যবহার করবেন, আর মেয়েরা সাদা সুতো দিয়ে বাম হাতে পরবেন। শুক্রের মূল হচ্ছে রামবাসক মূল। শুক্রের ধাতু হচ্ছে প্লাটিনাম বা সোনার আংটি। শুক্রের ধাতু প্লাটিনাম বা সোনার আংটি। পুজো বলতে প্রতি শুক্রবার যদি সাদা পোশাক পরে আতপ চাল, পায়েস দিয়ে আপনারা মা কামাখ্যার ছবির সামনে পুজো করতে পারেন, তাহলে কিন্তু শুক্রের উপকার পাওয়া যায়। আর শুক্রের মন্ত্র হলো, আমরা সাধারণ মানুষ আমরা যে মন্ত্রটা সহজেই বলতে পারবো, ওং হ্রিং শ্রীং শুক্রায় নমঃ। এটা 108 বার বললে শুক্রের উপকার পাওয়া যায়। ওং হ্রিং শ্রীং শুক্রায় নমঃ, এটা 108 বার বললে শুক্রের কিন্তু উপকার পাওয়া যায়। এছাড়া যারা তান্ত্রিক উপায়ে পূজা পাঠ করেন, তন্ত্রমতে শুক্রের দেবী ভাবা হয়েছে, কল্পনা করা হয়েছে ভুবনেশ্বরী দেবীকে। সুতরাং যদি জপ হোম করে ভুবনেশ্বরী দেবীর পূজা করতে পারেন তাহলে কিন্তু মানে দেবী যদি প্রসন্ন হন তাহলে প্রতিষ্ঠা, সুখ, ভোগবিলাস, অর্থ প্রদান করে থাকেন। আর যান্ত্রিক উপায়ে যদি পুজো করেন তাহলে এটা এই যন্ত্রটাকে দেখুন, যন্ত্রটাও এখানে 11, তিনটে ঘর আছে, 1 2 3 1 2 3 1 2 3, এইভাবে 11 6 19 12 10 8 7 10 9, এই সংখ্যাটা আপনারা লিখতে পারেন, তামা সোনার পাতের উপরে লিখতে পারেন বা প্লাটিনাম পাতের উপরে লিখতে পারেন। যদি মনে করেন এগুলো খুবই দুর্মূল্য মানে ব্যয়বহুল ব্যাপার, তাহলে আপনারা অবশ্যই সাদা ভূর্জপত্রের উপরে অশ্বগন্ধার কালি দিয়েও কিন্তু আপনারা লিখতে পারেন। এই 11 6 19 12 10 8 7 10 9, এই শুক্র যন্ত্রটাকে আপনারা যদি ব্রাহ্মণ দিয়ে পুজো করে প্রতিষ্ঠা করেন, প্রতিষ্ঠা করে তারপর যদি আপনি নিয়মিত পূজা করেন তাতেও কিন্তু আপনি শুক্রের উপকার পাবেন। তো পুজোর সময় অবশ্যই সাদা বস্ত্র পরিধান করতে হবে, আতপ চাল, সাদা ফুল, কর্পূর, ক্ষীর বা রাবড়ি দিয়ে পুজো শুরু করবেন। যদি একটানা পরপর 60 দিন পুজো করতে পারেন অবশ্যই আপনার মনস্কামনা পূর্ণ হবে। তবে বর্তমান যুগে শুক্রের মতো দৈত্য গুরুর প্রভাব কিন্তু অসীম।
এই শুক্রকে কিন্তু যদি সন্তুষ্ট করতে পারেন তাহলে কিন্তু জাতক জাতিকার অবশ্যই ভালো হবে। তো এইভাবে আমরা শুক্রের ব্যবহার করে শুক্র সম্পর্কে জেনে থাকি। শুক্র প্রেমের দেবতা। শুক্র ভালো থাকলে ছেলেদের ক্ষেত্রে বিবাহিত জীবন সুখের হয়। শুক্রের সঙ্গে যখন রাহু এবং মঙ্গলের কানেকশান হয়, শুক্র রাহু মঙ্গল এই তিনটে গ্রহের কানেকশান আসলেই তার জীবনে কিন্তু বারবার প্রেম আসে। শুক্রের জাতক জাতিকারা এমনিতেই একটু দেখতে সুন্দর হয় বা এরা ভালো খায়, ফিটফাট থাকে সব সময়, বিলাসবহুল জীবনযাপন পছন্দ করে যারা শুক্রের জাতক। শুক্রের কিন্তু পড়াশোনা হচ্ছে সবসময় বিলাসবহুল। শুক্রের জাতকরা কম্পিউটার নিয়ে পড়াশোনা করতে পারে বা বিলাসবহুল পড়াশোনা শুক্রের জাতক জাতিকাদের জন্য খুবই ভালো। শুক্র কিন্তু কন্যা রাশি, যাদের কন্যা রাশিতে যদি শুক্র থাকে সেখানে যেমন শুক্র নিচস্থ, এই শুক্রের কিন্তু অবশ্যই আপনারা যে কোনো রকমভাবে জ্যোতিষী দেখিয়ে প্রতিকার করবেন। নমস্কার।